তোমার সাথে এক রাত কাটাতে চাই।
আমার ঘরে একটা বউ আছে, আমি কোনো মতে ওরে তাড়াইতে পারতেছি না।
তাড়াইতে পারতেছো না নাকি তাড়াইতেছো না?
আরে না, তুমি সব কি বলতেছো? আমি তোমাকে তো ভালোই বাসি, আমি তোমাকে বিয়েও করব, একটু ধৈর্য ধরো প্লিজ।
আর আমি ধৈর্য ধরতে পারবো না। টাকা আনতে বলছিলাম, টাকা আনছো?
পোলাটারে মাইরো না, তুমি যাও গা।
ওই আমি একবার বললাম না হালাল করে টাকা নেই, এই মারার জন্য প্রস্তুত হ।
ভাইয়া আমি আপনার পা ধরি, আপনি আমার স্বামীকে ছাইড়া দেন।
ছেড়ে দিমু, যা ছেড়ে দিলাম, আমি টাকা পাইছি, তবে তুই মানুষ চিনতে ভুল করছস।
তোমার সাথে এক রাত কাটাতে চাই।
কিরে মুসির বাচ্চা, তুই আমার বউর কি দেখাইলি?
না স্যার, আমি তো কিছু দেখাই নাই।
না কই কিছু দেখায় নাই তো।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি। ও শোনো না, আমার পার্সটা না ভুলে রেখে আসছি, তুমি একটু যাও না, আমি এখানে ওয়েট করি।
উফ, তুমি না সব জায়গায় তুমি তাড়াহুড়া করো।
যাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, সব জায়গায় তোমার তাড়াহুড়া, তুমি ওটা পরিষ্কার করো, আমি নিয়ে আসতেছি।
এই মুচির বাচ্চা, তোর সাহস কি করে হলো? তুই আমার সাথে এক রাত কাটাতে চাস? তোর সাহস দেখে আমি আশ্চর্য লেগে যাচ্ছি।
দেখেন, আমি গরিব মানুষ, আমি ছোট জাত, আমি জানি আমি মুচি, কিন্তু আপনারে বাঁচানোর জন্য আমার এই কাজটা করতে হইছে। আপনি জানেন না, আপনার স্বামী আপনার মারার লিগে লোক ঠিক করছে, গুন্ডা ভাড়া করছে, তাই আপনার কিভাবে কমু আমি বুঝতে পারি নাই। তাই আমি কপালে লেখা গামছা দিয়ে ঢেকে রাখছি যাতে আপনার স্বামী না বুঝতে পারে। এতে যদি আমার অপরাধ হয়ে থাকে, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা ব্যথা নিব। তাছাড়া যদি আমার কথা আপনি বিশ্বাস না করেন, ওই যে একটু চাই দেখেন, আপনার স্বামী গুন্ডা ভাড়া করে রাখছে, দেখাই তো যাইতাছে।
কি বলতেছেন? এগুলো সব সত্য?
হ্যাঁ সত্য, সবই সত্য। আমি এক সময়
এই তুমি আর আমাকে কতদিন ব্যবহার করবা? বিয়ার কথা বললা তুমি আমার সাথে শুধু খারাপ কাজই করতেছো, বিয়ার কোনো নাম নেই।
আরে তুমি রাগ করতেছো কে? তুমি জানো না আমার ঘরে একটা বউ আছে, আমি কোনো মতে ওরে তাড়াইতে পারতেছি না।
তাড়াইতে পারতেছো না নাকি তাড়াইতেছো না?
আরে না, তুমি সব কি বলতেছো? আমি তোমাকে তো ভালোই বাসি, আমি তোমাকে বিয়েও করবো, একটু ধৈর্য ধরো প্লিজ।
আর আমি ধৈর্য ধরতে পারবো না। টাকা আনতে বলছিলাম, টাকা আনছো?
হ্যাঁ টাকা আমি আনছি, কিন্তু টাকা দিয়ে তুমি কি করবা তা তো কিছু বললা না।
তোমার শুনতে হবো না, দাও, একটু পরে সব জানবা।
আচ্ছা ঠিক আছে।
টাকা টাকা টাকার গন্ধ পাইলে আমি সব করতে পারি। কি করতে হবে আমাকে?
এসব কি? ওনাদেরকে দেখে তো মাস্তান মনে হচ্ছে।
হ্যাঁ, ওরা মাস্তানে। তুমি তো আর তোমার বউকে তাড়াতে পারবা না, তার জন্য ওদেরকে ডেকেছি আমি। যে কাজটা তুমি করতে পারবে না সে কাজটা ওরা করে দিবে।
কি? ওই তোমার মতো এত বুদ্ধি আমি তো আগে জানি নাই। এবার
এই, আমি তোদের রঙ্গলিয়া দেখতে আসি নাই, আমার টাকা দে, আর কি কাজ করতে হবে সেটা বল।
এ নাও টাকা।
বাকিটা আমি কইতাছি কি করতে হবো। আমার ওয়াইফ আমি তাড়াইতে পারতেছি না, ওরে মাইরে ফেলাইতো। আমার সাথে যাব, আমি দেখাই দিব, আলগোস্তে মাইরে ফেলাবেন, দেখে মারেন, আশেপাশে জানি কোনো লোকজন না থাকে, ঠিক আছে?
আলম কিলার যা কাজ করে কোনো সাক্ষীও থাকে না, প্রমাণও থাকে না, তাই না রে?
হ্যাঁ বস। মাস্তান ভাই আপনি অপেক্ষা করেন, আমার বউর আমি নিয়ে আসতেছি। শোনা যাই। হ্যাঁ
বিশ্বাস করেন আমি একটু মিথ্যা কই নাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা এই চলে আসছি, চলে আসছি।
তুমি আসছো?
হ্যাঁ আসছি, এই যে ব্যাগ নাও। কি ব্যাপার তুমি বসছিলে কেন?
কই না তো।
আজকাল তোমার রুচিটা এত নিচে নেমে গেছে। আরে এই মুসির বাচ্চা, সুন্দরী মেয়ে দেখলেই কি তাদের সাথে গল্প করতে ইচ্ছে হয়?
জি না স্যার, আমি তো গামছাতে মুখ সবসময় ঢেকে রাখি, এটা আমার অভ্যাস।
টাকাটা দাও, তোরে যেন আর কখনো এই এলাকায় না দেখি, ঠিক আছে?
আল্লাহ, মেয়েটা তুমি বাঁচাইও, মেয়েটা আমার মেয়ের মতো, ওর বিপদ আমার দেখতে হইব, ওর আমার বাঁচাইতে হইব।
ও বাতাসটা অনেক সুন্দর।
এই দাঁড়া, আজকে তোর জীবনের শেষ দিন রে, শেষ দিন। অনেক দিন ধরে এটা ব্যবহার করি নাই, আজকে আমি এটা ব্যবহার করব।
এ ভাই আপনি কারা? আমার বউরে ছেড়ে দেন, আমার বউ কিছু কর নাই, প্রয়োজন ভাই আমার মারেন। কি করছে ভাই আমার বউ? ভাই প্লিজ প্লিজ ভাই, আমার বউরে মারেন না ভাই, ভাই আমার বউ নিরপরাধ ভাই।
না না, আপনি যেহেতু পিস্তল আমার মাথায় ঠেকাইছেন, আপনি আমারই মারেন।
আমার জীবন হচ্ছে আমি আমার বউরে বেশি ভালোবাসি ভাই, আপনি ভাই আমার মারেন, আমার বউরে ছেড়ে দেন ভাই, আমার বউরে ছেড়ে দেন।
তাহলে তোর মরার শখ তাই না? তাহলে তোকেই মারতে হয়।
আমার মেরে আলান ভাই। কি ভাই, কথা তো এরকম ছিল না ভাই, আমার বড় সাইরে দেন।
হ, তোরা মারার জন্য তো আমি পিস্তল ঠেকাইছি, তুই মরার জন্য প্রস্তুত হ।
কোন ভাই, কথা তো এরকম ছিল না।
কথা এরকম থাকে না ভাই, কথা যে কোনো সময় পাল্টা যাইতে পারে।
কারণটা কি ভাই?
কারণটা আমি কইতাছি, জানতে চান তাইলে শুনেন। আমি তোমার হাতে ধরে কইতাছি, এই মেয়েটা আমার মেয়ের মতো, ওরে তুমি মাইরো না, দরকার পড়লে তুই আমারে মারো, মেয়েটার জান ভিক্ষা দাও।
এই এই আলম কিলার টাকা ছাড়া কিছু বোঝে না। টাকা পাইছি, কাজ করছি, এই মেয়েকে এখনই শেষ করে দিতে পারি, কিন্তু আমি সাক্ষী রাখি না। তুই এখান থেকে যা।
আচ্ছা ঠিক আছে, বলেন আমাকে মারার জন্য আমার স্বামী আপনাকে কত টাকা দিয়েছে?
তোকে মারার জন্য তোর স্বামী আমাকে এক লাখ টাকা দিছে।
ওকে ফাইন, এক লাখ টাকা দিয়েছে আমাকে মারার জন্য, আমি আপনাকে দুই লাখ টাকা দিলাম ওকে মারার জন্য।
হ্যাঁ টাকা ঠিক আছে, যেহেতু আমি টাকা পাইছি, টাকা যেদিকে আমি সেদিকে।
বুঝছেন
এখন মরার জন্য প্রস্তুত হ।
না না ভাই প্লিজ ওকে মারবেন না, আমি ওকে অনেক ভালোবাসি ভাই, আমি আমি হাত জোর করে বলতেছি, ওকে মারেন না।
না না, সেটা বলতে হবে না, আমি মাস্তান হইলেও টাকা হালাল করে নেই, আমার কাজ আমাকে করতে দে।
বাবা, আমি তোমার কাছে মাপ চাইতাছি, তুমি তো তোমার টাকা পাইছোই, তুমি পোলাটারে মাইরো না, তুমি যাও গা।
ওই আমি একবার বললাম না হালাল করে টাকা নেই। এই মরার জন্য প্রস্তুত হ।
ভাইয়া আমি আপনার পা ধরি, আপনি আমার স্বামীকে ছাইড়া দেন।
ছেড়ে দিমু, যা ছেড়ে দিলাম। আমি টাকা পাইছি, তবে তুই মানুষ চিনতে ভুল করছস। তুই যাকে মারার জন্য হায়ার করছিলি সেই তোর জীবন বাঁচাইলো। এই চল। চলেন।